আচ্ছা গাইস, এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আমি এখানে Dogs টোকেনটা এখানে দেখতে পাচ্ছেন average price sell zero point zero zero one nine four one U S D T. তো আমি কিভাবে এত হাই প্রাইসে আমার টোকেনটা সেল করছি এবং এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে প্রায় আপনার এক লাখ একান্ন হাজার Dogs টোকেন সেল করছি দুইশো তিরানব্বই ডলারে, যেটা কিন্তু হিউজ একটা অ্যামাউন্ট আমার জন্য এবং যাদের কাছে টোকেনটা ছিল, যারা এখানে একদম লো প্রাইসে সেল করছেন তার জন্য খুবই দুঃখজনক বিষয়। তো আপনি কিভাবে এখানে সর্বোচ্চ রেটে ভালো একটা রেটে সেল করতে পারবেন যে কোনো টোকেন আপনি যখনই এয়ারড্রপ পাবেন। আচ্ছা, Dogs টোকেনটা হাই প্রাইসে সেল করার জন্য আমি যে মার্কেট প্লেসটা ইউজ করছি সেটা হলো বিটগেটের ফ্রি মার্কেট। তো এখানে সর্বপ্রথম আমি দেখিয়ে দিই আমি যে সেল করছি সেটার প্রুফটা আপনাদের মাঝে শো করি। তো এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে আপনার ছয়শো পাঁচ ডলারের মতো এখানে রয়েছে। তো আমি এখানে আপনাদের প্রথমত ইউএসডিটি তে গিয়ে দেখাই। এখানে আমি ইউএসডিটির মধ্যে চলে যাব। এখানে দেখতে পাচ্ছেন আমার ইউএসডিটি মার্কেট প্লেস থেকে এখানে দেখতে পাচ্ছেন একশো নয় ডলার প্লাস হয়েছে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন একশো চুরাশি ডলার প্লাস হয়েছে। টোটাল এখানে আমার দুইশো তিরানব্বই ডলার এখানে আমার প্লাস হয়েছে আমার অ্যাকাউন্টে, যেটা আমি আপনার এক লাখ একান্ন হাজার Dogs টোকেন সেল করে এই প্রাইসটা আমি পেয়েছি। তো এখানে আপনারা যেভাবে হাই প্রাইসে সেল করতে পারবেন সেটা হলো এখানে সর্বপ্রথম আপনার Bitget ফ্রি ফ্রি মার্কেটে চলে আসতে হবে। তো এখানে সিম্পলি আপনি কী করবেন, মোড়ের মধ্যে ক্লিক করবেন। মোড়ের মধ্যে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন ফ্রি মার্কেট আছে, ফ্রি মার্কেটের মধ্যে ক্লিক করবেন। আচ্ছা, ফ্রি মার্কেটে আসার পরে এখানে আমি আপনাদেরকে সর্বপ্রথম আমার যে হিস্টোরিটা আছে, ডেলিভারি হিস্টোরিটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। এখান থেকে আমি মেকার অর্ডার দিয়ে দিব। মেকার অর্ডার এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে সর্বপ্রথম এখানে সর্বপ্রথম আমি এক লাখ টোকেন সেল করছি। দেন আমি এখানে দেখতে পাচ্ছেন একান্ন হাজার টোকেন এখানে Dogs টোকেনটা সেল করছি। টোটাল এখানে আমার এক লাখ একান্ন হাজার টোকেন এখানে আমি সেল করছি। টোটাল আমার এখানে প্রথমত zero point zero zero one eight ফোরে সেল করছি, দেন এখানে zero point zero zero two one ফোরে সেল করছি। তো এখানে আমি কিন্তু হিউজ একটা ভালো একটা প্রাইসে টোটাল সেল করতে পারছি। আচ্ছা, এইবার আসা যাক আপনি কিভাবে সেল করবেন Dogs টোকেনটা আমি যে প্রাইসে সেল করছি সেম প্রাইসে। তো বর্তমানে আপনি কিন্তু আমি যে প্রাইসে সেল করছি এই প্রাইসে সেল করতে পারবেন না। তো আপনি প্রিভিয়াস যে কোনো টোকেনের জন্য আপনি প্রস্তুত হয়ে থাকতে পারেন, যাতে আপনি ভালো একটা রেটে সেল করতে পারেন। কারণ এখন আপনি সেল করতে পারবেন না। যে যে কোনো কয়েন ফ্রি মার্কেটের বিষয়টা হলো মানে টোকেন লিস্ট হওয়ার আগে, যেহেতু Dogs টোকেন এখন লিস্ট হয়ে গেছে, টোকেন লিস্ট হওয়ার আগে যে কোনো টোকেন ট্রেড করা যায়। টোকেন লিস্ট হওয়ার পরে ওই টোকেনটা আপনি যখন ট্রেড করবেন, সেল করবেন বা বাই করবেন, ওই টোকেনটা তখন ডেলিভারি করতে হবে। যদি সেল করেন তাহলে এই টোকেনটা ডেলিভারি দিতে হবে, আর বাই করলে আপনি টোকেনটা পাবেন। এই এইভাবে আর কি ফ্রি মার্কেটটা কাজ করে। আর ফ্রি মার্কেটে সবচেয়ে বেশি রেটটা পাওয়া যায়, যেটা আমি আপনি যদি দেখেন এখানে প্রিভিয়াসলি অনেকগুলো টোকেন, যেমন এই যে লেয়ার থ্রি টোকেনটা আমরা অনেকেই এয়ারড্রপ পাইছি, এখানে দেখতে পাচ্ছেন আঠারো সেন্ট করে কিন্তু ছিল, কিন্তু যখন লিস্ট হয়েছে তখন সর্বোচ্চ এগারো সেন্ট গেছে, আমরা কিন্তু এখানে প্রায় সাত সেন্ট মিস করছি প্রতি টোকেনে। এইভাবে যদি লেয়ার জিরো, এই যে লেয়ার জিরোর কথা বলি, এই টোকেনটার কথা বলি, তারপরে জেকেএল এর কথা বলি, মানে প্রত্যেকটা টোকেনে কিন্তু আপনার প্রায় ফিফটি পার্সেন্ট থেকে থার্টি পার্সেন্ট আপনার কিন্তু ডাউন দিছে যখন টোকেনটা লিস্ট হয়েছে। তো এর আগে যদি আপনি সেল করতে পারেন তাহলে আপনি আপনার যে পোর্টফোলিও ওটা কিন্তু অন্যদের থেকে ফিফটি থেকে থার্টি পার্সেন্ট পর্যন্ত বুস্ট হবে। আচ্ছা, এইবার আসা যাক ফ্রি মার্কেটে আপনি যে কোনো টোকেন কীভাবে সেল করবেন। তো ফ্রি মার্কেটে যে কোনো টোকেন সেল করার আগে আপনার যে ফ্রি মার্কেটে আপনি যে টোকেনটা সেল করবেন ওই টোকেনের সর্বপ্রথম প্রাইসটা দেখে নেবেন এবং আপনি কত টোকেন সেল করবেন ওইটা আপনার ক্যালকুলেশন করতে হবে। সাপোজ ধরুন আমি এখানে এই যে ডস টোকেনটা, এই ডস টোকেনটা আমি এখানে সেল করব। যেমন ডস টোকেনের প্রাইস হলো এখন বর্তমানে zero point zero zero two seven three double four, এই এইটা হলো ডস টোকেনের প্রাইস। তো আমি এখানে কত টোকেন সেল করব? দশ হাজার টোকেন সেল করব। তো আমার সর্বপ্রথম এখানে ক্যালকুলেট করে নিতে হবে। আচ্ছা, তো আমি এখানে দশ হাজার টোকেনের ক্যালকুলেট করে নিলাম। এখানে দেখতে পাচ্ছেন আপনার এখানে দুইশো তিয়াত্তর ডলার চলে আসছে। তো এই দুইশো তিয়াত্তর দশমিক এখানে চৌচল্লিশ সেন্ট আসছে। এই দুইশো তিয়াত্তর দশমিক চৌচল্লিশ সেন্ট থেকে আপনাকে আরও দশ ডলার সমপরিমাণ বেশি এখানে আপনার বিটগেট যে ওয়ালেট আছে এই বিটগেট ওয়ালেটে ইউএসডিটি স্পট অ্যাকাউন্টে ডিপোজিট করে নিতে হবে। তাহলে আপনি আপনার যে যে টোকেনটা, ধরুন ডস টোকেনটা আপনি সেল করতেছেন, এই ডস টোকেনটা আপনি এখানে সেল করতে পারবেন। I mean এখানে আপনাকে এই বিষয়টা আমি আরও ভালোভাবে ক্লিয়ার করি। আপনাকে সর্বপ্রথম এই মার্কেট প্লেসে ট্রেড করার জন্য, মানে এইখানে তো একটা সিকিউরিটি বিষয় আছে, যেহেতু এই টোকেনটা আপনার কাছে নাই বা আপনি এই বর্তমানে কিন্তু দিতে পারতেছেন না, বা আপনার ওয়ালেটে আছে কিন্তু ওই ওয়ালেট থেকে আপনি উইথড্র করতে পারতেছেন না লিস্ট লিস্ট হওয়ার সময়, লিস্ট হওয়ার আগে বা লিস্ট হওয়ার সময়ের আগে আপনি কিন্তু এই টোকেনটা যে বায়ার আছে তাকে কিন্তু দিতে পারতেছেন না। আপনি জাস্ট চাইলে তাকে অ্যাকাউন্টটা দিতে পারবেন। তো এইখানে এই এই সমস্যাটাকে সমাধান করার জন্য এখানে বিটগেট কী করছে, তারা আগে থেকে আপনার আপনার থেকে ইউএসডিটি নিবে। যদি বায়ার, সাপোজ এখানে আপনি একজন বায়ার, আপনি এখানে চাচ্ছেন দশ টোকেনটা বাই করতেন, তো আপনাকে কি করতে হবে, মার্কেট প্লেস থেকে মার্কেট প্লেসের যে ভ্যালুটা আছে ওই ভ্যালু অনুযায়ী আপনি যত টোকেন বাই করবেন অত টোকেনের যা ভ্যালু আসে ওই পরিমাণ আপনাকে এখানে আপনার ওয়ালেটে ডিপোজিট করতে হবে। ডিপোজিট করার পরে দেন আপনি ওই টোকেনটা বাই করতে পারবেন, কিন্তু আপনি ডেলিভারি পাবেন যখন লিস্ট হবে তখন আপনি ডেলিভারিটা পাবেন। সেমভাবে আপনি যখন সেল করবেন, সেল করার সময় আপনাকে এই টোকেনটা ইউএসডিটিটা যত যত টোকেন সেল করবেন ওই টোকেনের যে যে পরিমাণ ভ্যালু আসবে ফ্রি মার্কেটে ওই ভ্যালু অনুযায়ী আপনার ওয়ালেটে ডিপোজিট করে নিতে হবে এবং এইটা আপনার হোল্ড রাখতে হবে। তো আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে। তো এইভাবে আপনাকে সর্বপ্রথম ডিপোজিট করে নিতে হবে, দেন এখানে ফ্রি মার্কেটে যাইতে হবে।
আচ্ছা, ফ্রি মার্কেটে যাওয়ার পরে দেন আপনার যে কয়েনটা আছে ওই কয়েনটা এখানে আপনি চুজ করবেন। তো কয়েনটা চুজ করার পরে এইখানে দেখতে পাচ্ছেন বাই বাই অপশন আছে এবং এইখানে দেখতে পাচ্ছেন সেল অপশন আছে। এখানে সর্বপ্রথম যদি আপনি বাই করতে চান তাহলে আপনাকে এখান থেকে বাই করতে হবে, আর যদি আপনি সেল করতে চান তাহলে এখান থেকে আপনি চাইলে দুইটা অপশনে সেল করতে পারেন। এক হলো এখানে আপনি পোস্ট অর্ডার আছে, এই পোস্ট অর্ডারের মধ্যে ক্লিক করে দেন এখানে সেলের মধ্যে ক্লিক করবেন। সেলের মধ্যে ক্লিক করার পরে এখান থেকে আপনি সেলের মধ্যে চাপ দিবেন। তো সেলের মধ্যে এখানে আপনাকে কি করতে হবে, এই যে এখানে দেখতে পাচ্ছেন কয়েন কয়েন সেটেলমেন্ট, এটা আপনাকে চুজ করতে হবে, ভুলেও এটা চুজ করবেন না। তো এখানে কয়েন সেটেলমেন্ট দিয়ে দেন এখান থেকে আপনি কী করবেন, সেলের মধ্যে ক্লিক করবেন এবং এখানে আপনার এক্সপেকটেশন প্রাইসটা এখানে দিবেন। আপনি চাইলে মার্কেট ভ্যালু যেটা আছে ওইটাও দিতে পারেন। দেন এখানে আপনি আপনার আপনাকে যে বলছি আপনার ওয়ালেটে কিন্তু ডলার থাকতে হবে, দেন আপনি এখানে এই টোকেনটা সেল করতে পারবেন। যেমন আমার ওয়ালেটে এখানে দেখতে পাচ্ছেন আপনার ছয়শো চার ডলার আছে, আমি এখানে দেখতে পাচ্ছেন ফিফটি পার্সেন্ট দিছি, আমার এখানে তিনশো দুই ডলার এখানে কিন্তু মার্জিন শো করতেছে। That's mean এটা কিন্তু এই যে মার্জিন যে অ্যামাউন্টটা দেখাইতেছে এইটা আপনি সেল করতেছেন এবং এই সমপরিমাণ কিন্তু আপনার ওয়ালেটে কিন্তু এই যে ইউএসডিটিটা আছে এটা কিন্তু এখানে আটকে যাবে যতদিন পর্যন্ত আপনি এই ডেলিভারিটা কমপ্লিট না হবে। এবং এইখানে দেখতে পাচ্ছেন আপনার ট্রানজেকশন ফি এখানে দেখতে পাচ্ছেন তিনশো ডলারে আপনার ষাট ডলার প্লাস এখানে আপনার ট্রানজেকশন ফি আসবে, এটাও আপনাকে দিতে হবে। দেন এখানে আপনি অ্যামাউন্টটা দেওয়ার পরে এখানে সেলের মধ্যে ক্লিক করবেন। সেলের মধ্যে ক্লিক করার সাথে সাথে এইখানে কিন্তু আপনার যে সেল অর্ডারটা আছে সেল অর্ডারটা বসে বসে যাবে। এবং এইখানে এইখানে যখন আপনি আসবেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন এই হিস্টোরিতে চলে আসবেন। হিস্টোরিতে আসার পরে এখানে অনগোয়িং অনগোয়িং ট্রেড দেখবেন। যদি আপনি এখানে পোস্ট করেন, পোস্ট করলে অনগোয়িং ট্রেড দেখবেন এবং যখনই কেউ বায়ার যখন এটা বাই করে নিবে তখন আপনার এখানে দেখতে পারবেন এটা ফিল আপ হয়ে এই যে এখানে হিস্টোরি অপশান আছে, হিস্টোরি অপশানে চলে যাবে। হিস্টোরি অপশানে গেলে এখানে কিছুই দেখতে পাবেন না। এখানে আপনি কি করবেন, এই যে টেকার অপশানে ক্লিক করবেন, দেন এখানে মেকার অর্ডারে ক্লিক করবেন। মেকার অর্ডারে ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন আপনার যে অর্ডার অর্ডার করছেন ওইটার হিস্টোরি এখানে চলে আসবে। তো এইভাবে আপনি পোস্ট করে আপনার কয়েনটা আপনি সেল করতে পারেন, বা আপনি চাইলে এই যে এখানে সেল অপশন আছে, সেল অপশনে ক্লিক করে দেন ডাইরেক্ট আপনি চাইলে মার্কেটের মধ্যে যে বায়াররা আছে ওই বায়াররা যে অফার করছে ওইটা চাইলে আপনি সরাসরি এখানে সেলের মধ্যে ক্লিক করে আপনি সেল করে দিতে পারেন। যে বায়ার যে অ্যামাউন্ট এখানে আপনাকে অফার করছে ওই অফারে আপনি চাইলে আপনার ফুল টোকেনটা সেল করে দিতে পারেন। তো এখানে দুইটা অপশনে চাইলে আপনি সেল করতে পারেন। দেন সেল করার পরে এইখানে আপনাকে ওয়েট করতে হবে, এখানে কখন আপনার টাইমটা দেখায়। তো টাইম টাইম যখন দেখাবে তখন আপনাকে এই এই টাইমের মধ্যে যেমন সেল করতে হবে। যেমন আমি এখানে ডস টোকেনটা এখানে সেল করছিলাম, এই ডস টোকেনটা এখানে দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে সর্বপ্রথম দেখাইছি, আমি ডস টোকেনটা সেল করছি, এখানে দেখতে পাচ্ছেন এই যে, তো এখানে দেখতে পাচ্ছেন এই যে এখানে যদি দেখেন trade and time, trade and টাইমে এখানে দেখতে পাচ্ছেন এই যে টাইমটা তারা দিয়ে দিছে এখানে ছাব্বিশ তারিখ সতেরো তিরিশ ইউটিসি টাইমে এই টোকেনটা ফ্রি মার্কেটের যে ডেটটা এটা ক্লোজ হয়ে যাবে এবং ডেলিভারি টাইম হলো তার চার ঘন্টা পরে ডেলিভারি দিতে হবে। মানে এই চার ঘন্টার মধ্যে আপনার স্পট ওয়ালেটে আবার কি করতে হবে, এই যে আপনি দেড় লাখ টোকেন এখানে আমি সেল করছি, এক লাখ একান্ন হাজার ডস আমি সেল করছি, এই সেম ডসটা আমার তো অলরেডি ইউএসডিটি এখানে হোল্ড আছে, ওটা তো থাকবেই। আপনি যদি সেল করেন, আপনাকে এই যদি দেড় লাখ ডস আপনি সেল করেন, ওই ক্ষেত্রে আপনার স্পট ওয়ালেটে ডেলিভারির আগে ডেলিভারির আগে আপনার স্পট ওয়ালেটের মধ্যে সেম টোকেনটা দেড় লাখ সরি এক লাখ একান্ন হাজার টোকেন আপনাকে এখানে রাখতে হবে। তারপরে দেখতে পারবেন ডেলিভারি টাইমে তারা এই টোকেনটা কেটে নিবে আপনার ওয়ালেট থেকে এবং এখানে আপনার ইউএসডিটি অ্যাড করে দিবে। তো এখানে কিন্তু সেম বিষয়টা হয়েছে, আমি এখানে আমার ইউএসডিটিটা হোল্ড করছি। প্রথমত আমার ইউএসডিটিটা তারা রিজার্ভের মধ্যে রাখছে। দেন এখানে আমি যখন ডেলিভারি টাইম হয়েছে, ডেলিভারি টাইমের আগে আমি এখানে দেড় লাখ যে ইয়ে আছে ডস টোকেনটা আছে, এই দেড় লাখ ডস টোকেনটা আমি এখানে স্পটের মধ্যে হোল্ড রাখছি। দেন যখন ডেলিভারি টাইমটা হয়েছে দশটার দিকে, আজকে দশটার দিকে, তখন আমার এই টোকেনটা ডেলিভারি কমপ্লিট হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন প্রথমত এক লাখ টোকেন তারা নিয়ে গেছে, দেন এখানে দেখতে পাচ্ছেন এক একান্ন হাজার টোকেন এখানে নিয়ে নিছে। আচ্ছা, এখানে একটা সতর্কতা আছে, আপনি যদি এই যে ডস টোকেনটা সেল করতেছেন বা অন্য যে কোনো টোকেন সেল করবেন, আপনার কাছে যদি এই টোকেনটা না থাকে ডেলিভারির আগে, আপনার কাছে এই টোকেনটা যদি না থাকে তাহলে কিন্তু আপনার যে ইউএসডিটি ডলারটা আছে এই ডলারটা কিন্তু সম্পূর্ণ কেটে নিবে, যেটা কিন্তু আপনি কখনো ফেরত পাবেন না। আচ্ছা, যদি এখানে এমন হয়, ধরুন আপনি এখানে কি করছেন, ডস টোকেনটা সেল করছেন, কিন্তু কোনো কারণে আপনি এয়ারড্রপ পান নাই, তো ওই ক্ষেত্রে আপনি কি করবেন, আপনি তো এখানে সেল করে দিছেন, ওই ক্ষেত্রে আপনি চাইলে কি করতে পারেন, যখন টোকেনটা লিস্ট হবে, টোকেন লিস্ট হওয়ার সাথে সাথে আপনি কিছুক্ষণের মধ্যে যখন টোকেনটা একটু স্টেবল হয়ে যাবে, আপনি দশ থেকে আধা ঘন্টা বা এক ঘন্টার মধ্যে, মানে ডেলিভারির আগে আপনি কি করবেন, স্পটের থেকে ওই টোকেনটা বাই করে নেবেন। বাই করে এখানে আপনার স্পটের মধ্যে হোল্ড রাখবেন। হোল্ড রাখতে যখন ডেলিভারি টাইম হবে তখন আপনার ডেলিভারিটা কমপ্লিট হয়ে যাবে এবং আপনার ডলারটা আপনি পেয়ে যাবেন। আচ্ছা, এই ফ্রি মার্কেটটা টোটাল বিষয়টা এইভাবেই কাজ করে। তো আপনি চাইলে আপনার যে কোনো টোকেন ভালো একটা রেটে যদি সেল করতে চান তাহলে ফ্রি মার্কেটে সেল করতে পারেন এবং প্রত্যেকটা বিষয় খুবই গুরুত্বপূর্ণভাবে মাথায় রাখবেন, তা না হলে কিন্তু আপনি এখান থেকে খুবই একটা লসের সম্মুখীন হবেন যদি এই নিয়মগুলো ভঙ্গ করেন। তো হোপফুলি ভিডিওটা আপনার উপকারে আসবে এবং ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন এবং যে কোনো এয়ারড্রপ এবং বিভিন্ন আপডেট পেতে আমাদের টেলিগ্রামে সংযোগ থাকতে পারেন। Thank you.